উনি বলছিল তুমি আমাকে সকালে ডেকে পাঠিয়েছো।
হ্যাঁ গো মা, এখানটিতে এসে বসো, তোমার সাথে কিছু কথা আছে।
তুমি এখন পুজো দিয়ে নাও, আমি পরে আসবো মা।
সকালের পূজা আমার দেওয়া হয়ে গিয়েছে মা, তুমি আগে এসো দেখি।
লক্ষ্মীমণি বলছিল যে তুমি যোগিন ভাইকে তোমার কাছে নিয়ে আসতে বলেছ। যোগিন ভাই এসেছে মা।
যোগিন বেটা এসেছে? ডাকো তারে, ভেতরে ডাকো।
ও যোগিন ভাই, যোগিন ভাই এসো গো, ভেতরে এসো।
থাক বাবা থাক। ওমা, ওরে তুমি শুধু তো ঠাকুর কি কখনো ওরে দীক্ষে মন্ত্র দিয়েছে?
ও ভাই শুনলে তো মা কি জানতে চাইছে?
না যোগিন দিদি, ঠাকুরের কাছে আমি কতবার দীক্ষা নিতে চেয়েছি, দেননি। কিন্তু
কিন্তু কিন্তু কি রে বাপ,
বৃন্দাবনে আসার পর থেকে আমি ঠাকুরকে তিন দিন স্বপ্নেতে দেখেছি।
আমিও তো পরপর তিন দিন ধরে ঠাকুরের স্বপ্নে দেখেছি।
ঠাকুর যেন আমাকে স্বপ্নে বলছেন, আমার কাছে যা চেয়েছিলিস তা মায়ের কাছে আছে, মায়ের কাছ থেকে গিয়ে চেয়ে নে। কিন্তু এতদিন আমি লজ্জায় সংকোচে এই কথা কাউকে বলতে পারিনি।
ওই যোগিন রে হে দিতে চেয়েছিল, কিন্তু দিতে পারে নাই। তুমি ওরে মন্ত্র দীক্ষা দিও গো ব্রাহ্মণ, মন্ত্র দীক্ষা দিও। হ্যাঁ।
মা,
হ্যাঁ হ্যাঁ বাবা।
স্বপ্ন স্বপ্নই মা, ও নিয়ে আপনি ভাববেন না।
তাই তো, স্বপ্ন তো স্বপ্নই। মা কি করে তোমাকে দীক্ষা দেবে? ঠাকুরের কাছ থেকে মা কি কিছু শিখেছেন?
যোগিন, দীক্ষে আমি তোরে দেব বাপ।
মা, তুমি তুমি যোগিন ভাইকে দীক্ষা দেবে? কিন্তু কিন্তু দীক্ষা মন্ত্র?
ঠাকুর ওর জন্য দীক্ষে মন্তর আমার কাছে গচ্ছিত রেখেছেন।